আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে একটা জাজিম, একটা টপার, এক দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ রেখেছি। আপনারা কিন্তু এই কম্বো অফারটি নিতে পারবেন সারা বাংলাদেশে। আমরা কিন্তু হোম ডেলিভারি ফ্রি করছি। আমাদের এই পুরো প্যাকেজটার দাম হচ্ছে মাত্র আট হাজার একশো বিশ টাকা। আট হাজার একশো বিশ টাকা। আট হাজার একশো বিশ টাকা হলে আপনারা কি কি পণ্য পেতে পারেন আমি সেই জিনিসটা আপনাকে একটু দেখাবো। আমরা আপনাদের কিন্তু একটা জাজিম রেখেছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা জাজিম রেখেছি। এটা কিন্তু খুবই একটা নরম পাঁচ করে ভালো মানের একটি জাজিম। এরপর একটি টপার রেখেছি, এটা কিন্তু খুবই পাঁচ করে এবং সফট। আমরা তারপরে একটা মাথার বালিশ রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন একটা মাথার বালিশ রেখেছি। তারপরে এই যে দুইটা মাথার বালিশ রেখেছি আমরা, দুইটা মাথার বালিশ। তারপরে একটা আমরা স্ট্যান্ডার্ড সাইজের কোল বালিশ রেখেছি। আমাদের এই মাথার বালিশটার সাইজ হচ্ছে আঠারো বাই ছাব্বিশ, আর আমাদের কোল বালিশটা হচ্ছে আটত্রিশ বাই বত্রিশ। আমাদের এই যে যে প্যাকেজটা রয়েছে, এই জাজিমের সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট এবং টপারটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। তো এই পুরো প্যাকেজটিতে আমরা এবার তুলো সম্বন্ধে বলবো, আমরা কোথায় কি তুলা ব্যবহার করেছি এই বিষয়টা আপনাদেরকে ভেঙে ভেঙে বলবো। আমরা জাজিমটাতে যে তুলাটা ব্যবহার করেছি, আমরা তোষকটাতেও সেই তুলা ব্যবহার করেছি। আমরা সাধারণত আমরা সবসময়ের জন্য ভালো মানের যে তুলাটা রয়েছে, আমরা কিন্তু তোষকে সবসময়ের জন্য অরিজিনাল ব্লেজার তুলাটা ব্যবহার করি। তো আমরা জাজিমেও কিন্তু আমরা সেই ব্লেজার তুলাটা ব্যবহার করেছি। আমরা কিন্তু সাধারণত জাজিমে কিন্তু এত দামি তুলা কেউ ব্যবহার করে না, তো আমরা চল্লিশ কেজি ব্লেজার তুলা ব্যবহার করেছি এবং আমাদের এই তোষকটাতেও আমরা চল্লিশ কেজি তুলা ব্যবহার করেছি। এবং আমাদের এই যে আটত্রিশ বাই বত্রিশ যে কোলবালিশটা রয়েছে, এটাতে আমরা সাদা ফোম ব্যবহার করেছি। এরপরে আমাদের যে মাথার বালিশটা রয়েছে, এই মাথার বালিশটাতে আমরা মাইক্রো পলি ফাইবার তুলা ব্যবহার করেছি। মাইক্রো পলি ফাইবার তুলা, এই তুলাটা এত ভালো, এত ভালো আপনি ধারণা করতে পারবেন না। এই তুলাটা হচ্ছে অ্যালার্জি মুক্ত একটি তুলা। এই বালিশটার ভিতরে যে তুলাটা ব্যবহার করেছি এটা হচ্ছে অ্যালার্জি হয় না, খুবই ভালো মানের একটি তুলা। আপনারা যদি এই পুরো প্যাকেজটা নিতে চান, এই পুরো প্যাকেজটা নিতে চান তাহলে আমাদের এই পুরো প্যাকেজটার দাম হচ্ছে মাত্র আট মাত্র আট হাজার একশো বিশ টাকা, মাত্র আট হাজার একশো বিশ টাকা। এর মধ্যে ধামাকা অফার যেটা রয়েছে সেটা হচ্ছে সারা বাংলাদেশে এটার হোম ডেলিভারি ফ্রি করছি আমরা। সারা বাংলাদেশে home delivery home delivery free, মানে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমাদের কাছে অর্ডারটি করলে আপনি ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে পণ্যটি হাতে পেয়ে যাবেন এবং ঢাকার বাহিরে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় থাকেন না কেন বাহাত্তর থেকে ছিয়ানব্বই ঘন্টার ভিতরে আপনি পণ্য হাতে পেয়ে যাবেন।
আর আমাদের এই প্যাকেজটি যদি আপনারা অর্ডার করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন এবং পণ্যটি হাতে পেয়ে যাবেন।
আমি এর একটা নেব।
ঠিক আছে, আমার এই যে একজন কাকা মুরব্বী লোক আসছেন, ইনি কিন্তু এটা দেখেই পছন্দ করে ফেলেছে যে এটা খুবই মানে ভালো মানের একটি মাল, যদি আপনারা কেউ নিতে চান।
এই মালের সফট আছে।
এই যে আমরা কাকার সাথে একটু কথা বলবো। কাকা, এত ভালো মাল কি আপনি কখনো দেখছেন কোথাও?
আমি লোহাগড়ার থেকে আগে নিয়েছি, সেগুলো এত ভালো না, এত সফট না,
এত সফট না? হ্যাঁ, মানে আমাদের এখানে যে অন্য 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 যে খুব সফট।
শক্ত হয়ে যায় সেগুলো, শুরুতেই শক্ত, আর এগুলো খুব সফট। তোলাটা ভালো মনে হচ্ছে।
এরপরে এখানে যে একটা মাথার বালিশ রয়েছে দেখেন, এটাতে আমরা যে তুলাটা ব্যবহার করেছি এটা হচ্ছে original micro poly fibre, original Korean micro poly fibre তুলা। এটা কখনো বসবে না, এটা কখনোই বসবে না।
হুম, এটা ঠিক আছে।
আমরা কিন্তু এই যে আমার কাকার যে মাইজে ভাই রয়েছে তাদের জন্য কিন্তু আমরা এটা একটা বালিশ রেখেছি, বানিয়ে রেখেছি। এটা আগেও দুইটা নিয়েছে, কখনোই কিন্তু এগুলা বসবে না।
আমি এর আগেও দুইটা নিয়েছি বালিশ।
তো আপনারা যদি নিতে চান তাহলে আমাদের এই পুরো প্যাকেজটার দাম হচ্ছে মাত্র আট হাজার একশো বিশ টাকা, মাত্র আট হাজার একশো বিশ টাকা। এবং আমরা কিন্তু হোম ডেলিভারি ফ্রি করছি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন এবং অর্ডারটি করে ফেলুন। তো আমাদের এই অফারটি চলবে হচ্ছে ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত চলবে, আপনি যে কোনো সময় নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।